1992 সালে আমি প্রথম ফটোগ্রাফি শুরু করলেও ঢাকায় 1996 সাল থেকে 2004 সাল পর্যন্ত আমি বিভিন্ন পত্রিকার জন্য ফটোগ্রাফি করি। এর মধ্যে দৈনিক শিরোনাম নামে, দাঁড়াও দাঁড়াও, দৈনিক শিরোনাম নামে একটি পত্রিকাতেও আমি প্রেস ফটোগ্রাফার হিসেবে চাকরি করেছিলাম। তো ওই সময় বিশেষ করে 1996 সাল থেকে 2000 সাল পর্যন্ত সময়ে বিশেষ করে গোমতী নদীর বিবির বাজার থেকে মুরাদনগর পর্যন্ত বিভিন্ন স্পটে খেয়াঘাটে অনেক ফটোগ্রাফি করেছিলাম। এই জায়গাটি হলো কুমিল্লা শহরের, কথা বলো না, কথা বলো না, টিক্কারচর এলাকা। তখন এখানে টিক্কারচর এলাকায় খেয়াঘাট ছিল। তো এই যে খেয়াঘাট ছিল, এখান থেকে আগে ছবি তোলা হলে নদীর ওই পারে অনেকগুলো মঠ ছিল। এই টিক্কারচর খেয়াঘাট এলাকা থেকে এখন এখানে ব্রিজ, খেয়াঘাট আরেকটা মুখ পেছনের দিকে নিয়ে গেছে। টিক্কারচর খেয়াঘাট থেকে পালপাড়া ব্রিজ পর্যন্ত রাস্তার ডান পাশে অর্থাৎ নদীর উত্তর পাশে অনেকগুলো মঠ বা সমাধি সৌধ দেখা যেত। এগুলো এখন আর নেই। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সৌধ দেখা যেত। এখানে এই টিক্কারচরের এই নদীর দক্ষিণ পাড় থেকে ছবি তুললে নদীর উত্তর পাড়ে এক বা একাধিক মঠ দেখা যেত। এখন আর সেই মঠগুলো এখান থেকে দেখা যায় না। দাঁড়াও এক মিনিট। তো এই মঠগুলো এখন আদৌ আছে কি না এটি দেখার জন্য আমরা এসেছিলাম। তো গাছপালা না ঠিক বাড়ি ঘরের জন্য এখন আর মঠ দেখা যায় না। আমরা এসেছিলাম মঠ দেখা যায় কি না এই বিষয়টি দেখার জন্য। আজকে কত তারিখ? 3 মে 2024। দাঁড়াও দাঁড়াও, আমরা যেই মাত্র এসে এই টিক্কারচর ব্রিজের দক্ষিণ পাড়ে নামলাম, আর এমন সময় একেবারে ঝুম বৃষ্টি, মুষলধারে বৃষ্টি নামলো এবং এই হুড়মুড়িয়ে আমরাও নদীর পাড় থেকে একেবারে কোনোভাবে এক ভাইয়ের একটি এই বিভিন্ন রকমের ঠিকাদারি কাজের অফিস আছে, অফিসের মধ্যে আশ্রয় নিয়ে আত্মরক্ষা করলাম। আর এর মধ্যে আমাদের ক্যামেরা, মোবাইল যা কিছু আছে এগুলোকে মোটামুটি তার মধ্যে আমরাও ভিজেছি। তো যাই হোক, আমরা নদীতে গতকালকে 2 মে 2024 বেশ খরা এবং তাপদাহের পরে বেশ বৃষ্টি হলো এবং এই বৃষ্টিতে, দাঁড়াও, এই বৃষ্টি অঝোর বৃষ্টি হয়েছে গতকাল, এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে এই গোমতী নদীতে ঘোলা জল আজকে ক্রমাগত আসছে এবং এই পাহাড়ের পানি প্রবাহিত হচ্ছে। তো এই অবস্থার মধ্যে, ঠিক আছে একটু পরে।
আপু কে তাই ফোন দিচ্ছে।
তো এই ঘোলা জল আজকে নদীতে দেখলাম, হয়তো এইভাবে টানা বৃষ্টি থাকলে কয়েকদিনের মধ্যেই নদীতে জল, মানে নদীর প্রবাহ বেশ আরও গতিশীল হবে। তো যাক, আমরা এখন এই মুহূর্তে বৃষ্টির জন্য আটকা আছি, দেখি বৃষ্টি কতক্ষণ থাকে। বলো,
বৃষ্টি তো আবার আসবে বলছি।
বৃষ্টি আবার আসবে?
হ্যাঁ,
তুমি বৃষ্টিতে ভিজবে, সমস্যা কি?
এদিকে থাকতে হয়, থাকতে হয় এদিকে।
হ্যাঁ, এদিকে থাকতে হয়।
হ্যাঁ
এদিকে কোথায়? এটা একটা আঙ্কেলের অফিস।
হ্যাঁ
আঙ্কেলের অফিসে থাকবে তুমি?
হ্যাঁ, তো এবার তোমরাও থাকো, আমি তোমাদের ছাড়া আমি কেমনে বাসায় যাবো তাহলে?
হ্যাঁ তো। ওহো, তুমি আমাদের ছাড়া কিভাবে বাসায় যাবে, তাই না?
হ্যাঁ, মাথায় তো
তোমার জামাটা তো আমি অনেক বাজে মনে করেছিলাম, কিন্তু তোমার জামাটা তো অনেক ভালো, সুন্দর।
বজ্রপাত আসবে, এই জন্য আমি একা একা থাকতে পারবো না।
তাই বজ্রপাতের ভয়ে?
হ্যাঁ, একা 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 নিজে নিজে বাসে জেনে।
তাই জেলে শব্দটা কি?
হ্যাঁ,
গেলে গেলে।
বজ্রপাত আসে।
তাই তোমার জুতোগুলো তো বেশ সুন্দর।
হ্যাঁ,
এই জুতোগুলো কে কিনেছে?
তুমি।
ও আমি?
হ্যাঁ,
আমি তো ভুলে গিয়েছিলাম। আর তোমার এই, ঠিক আছে, তুমি বৃষ্টিতে একটু ভিজবে?
না তো, কিন্তু আমার জামা কাপড় গুলো ভিজবে।
কেন ভিজবে?
হ্যাঁ,
তুমি তোমার জামা কাপড় ভিজাতে চাও না?
না তো, এগুলো আমার সুন্দর প্রিন্সেস জামা।
ওরে বাবা রে, প্রিন্সের জামা।
হ্যাঁ, এই নতুনটা জামা ভিজিয়ে ফেললে কিন্তু আর থাকবে না এই জামা।
তো তুমি ক্যাপ দিয়ে মুখ ঢেকে রাখো কেন? হ্যাঁ,
জানি না তো এই কথাটা।
জানো না এই কথা?
না।
আচ্ছা ঠিক আছে, ক্যাপটা খোলো, এদিকে তাকাও। এই জায়গাটি কুমিল্লা শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া গোমতী নদীর টিক্কারচর ব্রিজ এলাকা। এখানে একসময় টিক্কারচর খেয়াঘাট ছিল। এই খেয়াঘাটের সঙ্গে আমি 1989 সাল থেকে পরিচিত ছিলাম। তো এখানে বিশেষ করে 1996 সাল থেকে 2000 সাল পর্যন্ত ব্যাপক ফটোগ্রাফি করেছি। একসময় এখানে লোক ডুবিয়ে ডুবিয়ে মাটি উত্তোলন করেছিল। তো এখান থেকে নদীর ওই পারে আগে একটি মঠ দেখা যেত। ওই নদীর ওই পার ধরে ধরে পালপাড়া পর্যন্ত গেলে অনেক মঠের দেখা পাওয়া যেত। এখন আর মঠগুলো নেই, কিছু মঠের ক্ষতি সাধন হয়েছে, ধ্বংস হয়েছে, আর কিছু মঠ হয়তো রয়েছে, অনেক বাড়িঘর হওয়ার কারণে মঠগুলো দেখা যায় না। তো আমরা আজকে নদী, এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজকে 3 মে 2024।
নদীর ওই পারে গিয়ে আমরা দেখব একটি মঠ। আগে এ পার থেকে ছবি তুললে মঠটি সগৌরবেশ প্রত্যেকটি ছবির মধ্যে তার আত্ম অবস্থান ঘোষণা করত। সেই মঠটি এখন দেখা যায় না। আমরা দেখব গিয়ে সেখানে মঠ এখনও রয়েছে কিনা। তো আমরা ওদিকে একটু হিন্দু অধ্যুষিত একটি এলাকা, ওখানে আগে অনেক বটবৃক্ষ ছিল এবং আরও আরও অনেক নিদর্শন ছিল। বিশেষ করে মঠ এখান থেকে ছবিটা তুললেই মঠটি একেবারে সবার উপরে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতো এবং প্রায় সময়ে এখান থেকে কুমিল্লা শহর থেকে জগন্নাথ মন্দিরের উঁচু চূড়ার ছবি তোলা যেত। তো এখন আর এই অবস্থাটুকু নেই, অনেক বাড়িঘর হয়েছে, যার কারণে জগন্নাথ মন্দিরের চূড়া দেখা যেত, কিন্তু এখন এই মুহূর্তে আর এই মন্দিরের চূড়া কুমিল্লা শহর থেকে খুব সুউচ্চ ভবনে ওঠার পরে হয়তো দেখা যায়, আর ওভাবে আগের মতো দেখা যায় না। তো আগে যেভাবে ওই মঠের যে চূড়াটি দেখা যেত এখন আর দেখা যায় না। আমরা এখন গিয়ে দেখবো আসলে মঠটির অবস্থান এখনও বহাল রয়েছে কিনা। কেটে দাও,
তুমি আসেন, তুমি আজ থেকে ঢুকে যাবো তারার লগে। একটু সাইডে তোমার বাবারও দেখা যায় না তো।
চলো চলো, ধরো, আসো আসো।
দাও। ভিডিও করি তো।
ও তুমি একটা কাজ করো, বন্ধ দাও এটা।
জি। আচ্ছা।
ঠিক আছে, তুমি দাঁড়া থাকো। আসো আসো, চলে আসো।
আসলে কাটো না।
একসঙ্গে দাঁড়াও দাঁড়াও, তুমি একটু দাঁড়াও, এদিকে তাকাও, আর ক্যাপটা তোলো। আরে দেখা যায় না চেহারা।
বাহ, বৃষ্টি পাওয়া না, এখনো আসছে না।
আরে আরে আরেকজন যাও, হাঁটো হাঁটো হাঁটো, ওদিকে ওদিকে হাঁটো। পাখি আছে। কালকে তুফানে গাছপালার বেশ ক্ষতি করছে, হ্যাঁ ভয়ঙ্কর ক্ষতি করছে। ও পাখি আছে তো?
কাঠবিড়ালি আর কলা গাছে।
কোথায়? যাও যাও। প্রকৃতি বাবার ক্যাপটা দাও, বাবা বাবা একটু পড়বে। ওকে যাও, হাঁটো হাঁটো হাঁটো। কি পাখি? কি পাখি? কি পাখি?
কিছু না, ওই গাড়ি লো, গাড়ি লো।
ওই কুকুর দেখো, কুকুর ওই এই দিক দিয়ে নামছিল অপূর্ব, এই যে ওই খাড়া জায়গা দিয়ে। এখানটায় এটা এটা বট গাছের চারা, দেখো বেশ সুন্দর। অপূর্ব ক্যাপটা খোলো, ক্যাপটা খোলো, ক্যাপটা খোলো। আজকে বের হয়েছিলাম, কাছাকাছি আসো, বের হয়েছিলাম পাখি দেখার জন্য, কিন্তু পাখি তো এমন সময় ঝড়। দাঁড়াও দাঁড়াও, কুকুর দেখো পরে, আগে দেখো পাশে পাখি আছে কিনা। প্রকৃতি, তুমি একটা পাখির ছবি দেখতে পেয়েছো? সবসময়
দেখতে পারো না কুকুর এখান থেকে।
পাখির ছবি দেখতে এসেছিলাম, এমন সময় বৃষ্টিও নামলো। হ্যাঁ কি পাখি? হ্যাঁ
পাখি না কুকুর।
কি পাখি এগুলো?
চামচি।
নাও নাও নাও,
এটা পছন্দের। হ্যাঁ,
ধরো ধরো ধরো, হেলমেট পরানো সবাই। ওই দেখো মেঘ, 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 মেঘ।
সাদা কালো।
এই মেঘটা যে, এই মেঘটা একেবারে ঘন্টাখানেক বৃষ্টি ধরাবে। ইন্ডিয়া, ইন্ডিয়া কোন দিকে? ইন্ডিয়া, ইন্ডিয়া কোন দিকে? এই যে অপূর্ব জন্মদিন আমরা এই দিক দিয়ে এই বৃষ্টিটা গিয়েছিলাম। হ্যাঁ তুমি আমাদের ছবি তুলো, তুমি অন্য দেশের ছবি তোলা দরকার নেই, ঠিক আছে? হ্যাঁ চলো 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 চলো।
এটা কি নৌকা নাকি নাকি ট্রেন?
যাও। হ্যাঁ কিন্তু ওপো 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 রেয়ার পাখি, রেয়ার পাখি, এই যে ও চলে গেল। এই তোমারে সাইনবোর্ড তো ঢেকে ফেলছো, তাহলে আর দেখা যাবে না। আরেকজনের সাইনবোর্ডটা ঢেকে ফেলে।
না না যাচ্ছি তো, আবার কবে আসবো না আসবো বৃষ্টির জন্য।
কই যাচ্ছ? কই যাচ্ছ?
ও কাটো,
হুম। হুম। ও, কি সুন্দর জায়গা,
সাইডে থাকো, সাইডে থাকো। ওই গাছের উপর পাখি আছে, গাছের উপর পাখি আছে, পাখিটা নাও।
খুবই সুন্দর।
এই অবেলায় অবেলায় কিছু করতে পারবো না। এই পুকুর ঘাটের ছবি নাও, গোসল টোসল ছবি নাও।
হুম।
অন্ধকারে
হুম। হ্যাঁ।
গাছ থেকে বৃষ্টি
মঠের ছবিটা দিনে ছাড়া তোলা যাবে না।
জি।
আল্লাহ, মঠের নিচে পানি জমা হয়ে গেছে। ও
হ্যাঁ।
বৃষ্টি না গাছ থেকে পড়ে।
মঠের নিচে পানি জমা হয়ে গেছে।
ও,
আমি এখানে দাঁড়াই,
দাঁড়া, চলে যাবো তো, কিন্তু ছবি তো তুলতে পারবো না এখন।
মঠ।
এদিকে আসো একটু,
আমি আসবো।
এদিক দিয়ে দেখে যাও, এখন আর যাওয়া যাবে না, সন্ধ্যা হয়ে গেছে তো।
এইটাই তাহলে মঠটা।
হ্যাঁ, এটাই মঠ, দেখে যাও।
ও, একটু কাছে থেকে গিয়ে।
আচ্ছা এদিকে
বেশি কাছে যান, বেশি পড়ে যাবো।
এতটুকু দূর।
ও, এটা বট গাছ না মঠ?
এদিকে এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও। এই যে বট গাছ আছে মঠের মধ্যে।
কি, এটা অসাধারণ।
আমি একটু কাটো, একটু একটু কাটো,
জি।
ঠিক আছে?
হুম।
আচ্ছা, আমি ওই গোমতী নদীর দক্ষিণ পাড় থেকে 1996 সাল থেকে 98 সাল পর্যন্ত বিভিন্ন ফটোগ্রাফিতে ওই পাড় থেকে যে মঠটির ছবির কথা বলেছিলাম, যে ওই পাড়ে ছবি তুলতে গেলে সব কিছুর উপরে একটি মঠের চূড়া দেখা যেত। এই সেই মঠ আমার সামনে এখানে রয়েছে। কিন্তু মঠটি এখন আমরা সন্ধ্যাবেলা এসেছি, মঠের ছবি অন্যভাবে নিব, তোমার মঠের ছবি এখন দেখানোর দরকার নেই।
বৃষ্টি পড়ে।
আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, যাবো। তো এই মঠের, এই সেই মঠের অবস্থান এখন সন্ধ্যা হয়ে গেল, মঠটি ভালোভাবে দেখানো যাচ্ছে না।
হুম।
আমরা অন্য সময় এলে দিনে দুপুরে তখন মঠটি দেখা যাবে।
হুম।
এই জায়গাটি হিন্দু অধ্যুষিত একটি জায়গা ছিল।
ও।
আর এই মঠ ওই যে চূড়া দেখা যাচ্ছে, ওখানে একটি বটবৃক্ষ আছে। এখন এই আশেপাশে যতগুলো বাড়ি ঘর হয়েছে গত 20 বছরে 25 বছরে, এই বাড়ি ঘরগুলো আগে ছিল না, যার কারণে মঠটিকে এখন দূর থেকে দেখা যায় না।
হুম। হুম। হুম।
তো আমরা এখন নদী পার হলাম, বৃষ্টি পার হয়ে তারপরে মঠের কাছে এলাম, কিন্তু যেহেতু সন্ধ্যা এখন মঠটিকে অন্যভাবে ক্লোজলি দেখানো যাচ্ছে না।
হুম।
তো আমরা অন্যদিন দিনের বেলা এলে পরে মঠের যে ইতিবৃত্ত অথবা আশেপাশে যে লোকজন যারা যারা রয়েছেন তাদের বিষয়ে তাদের সঙ্গে কথা বলবো, জানবো এবং কথা বলো না।
সাক্ষাৎকার নেব। সরি।
এবং এই এলাকায় আরো অসংখ্য মঠ ছিল কোনো একটা সময়ে, কিন্তু এই মঠগুলো এখন কোথায় গেল এসবের বিষয়ে আমরা জানতে চেষ্টা করব।
হুম।
দোকান দেখতেছি
ভাইয়ার দিকে তাকাও।
সবাই ছুটে লোক এই মগ।
আম্মু,
দেহ না কি করে
আম্মু তাকাও না।
তাকে তো রইলাম, তুই তো তুমি করতে পারো।
ওরে নামায় হাঁটাও একটু, ওরে একটু নামায় হাঁটাও।
হ্যাঁ
আচ্ছা থাক থাক, গাড়ির রাস্তা, গাড়ি আসবে তো, গাড়ি আসবে তো।
না দাও মাথা ঘুমটা তুমি আগাম দেখে
অপু হাঁটো হাঁটো হাঁটো।
বন্ধ
অপু তো শার্টের পেছন দিক সবসময় উঠে থাকে সারাক্ষণ। এই এই পুকুরটার মধ্যে সবচেয়ে বড় মাছরাঙ্গাটা, কিন্তু আজকে অসময় আসার জন্য আর মাছরাঙ্গাটা দেখা গেল না। মাছরাঙ্গাটা তো এখন সন্ধ্যার সময় তার থাকবে না এটা।
হ্যাঁ।
এই সব আসো আসো আসো। আরে হুম,
হুম।
হয় না, হয়নি।
হয় হয়।
আসো আসো।
আসো, কাছে আসো, উঠো উঠো। এই এদিক দিয়ে যাও না, একদম পা পিছলে পড়বে। এদিকে এদিকে আসো, এদিকে আসো। অপূর্ব কই? আসো, ক্যাপটা খোলো, ক্যাপটা খোলো। এই সাইডে থাকো, সাইডে থাকো, সাইডে থাকো, সাইডে থাকো, সাইডে সাইডে সাইডে, একদম লাগাই দিবে। এই এমনি ধরে একদম সাইডে সাইডে আনবা। আরে আমরা ছবি না তুলবা তুমি। হ্যাঁ,
গাঞ্জা
একদম সাইডে থাকো। অপূর্ব, তুমি আমার সামনে আসো।
ওরে দেখি না আমি কইছি।
তোমার দেখা দরকার নাই, তুমি খালি সাইডে থাকো। কাউকে দেখা যায় না,
আমি আমার মেয়ের একটা কি কথা বলবো,
আচ্ছা আচ্ছা, আমাকে দেখা যায় না, বুঝছি। অপূর্ব, আমাকে দেখা যায় না, তুমি সাইডে হাঁটবো। এই যে দেখা যায়। আচ্ছা, ছবি তোলা হয় না, মানে মাথা কাটা, মুখ কাটা, নাক কাটা হয়েছে না না। হাঁটো হাঁটো, এদিকে এদিকে।
পিছিয়ে যাও
এত উপরে তোলা লাগে না।
না তো সবাই আসে না, মাথা কাটা যায় তো।
আরে সবাই আসে না, সামনে।
এবং
তুমি আমার সামনে আসো। ভাই, তুমি ধরো, তুমি হাতে ধরো,
আর ঠিকই তো আছে সবাই। এই যে হ্যাঁ তোমার কুলে দেখতাছি যে আমি। মা এখন রাত দেখে তোমার দেখা যায় না, সবাই দেখা, আমি তুলতেছি।
দেখা যায় না। আচ্ছা আচ্ছা।